প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার লীলাভূমি সিলেট। এই সিলেটে রয়েছে ছোট বড় বেশ কয়েকটি পর্যটন কেন্দ্র। চা বাগান, জাফলং, রাতারগুল জলাবন, হাকালুকি হাওর, লালাখাল, ভোলাগঞ্জ, বিছনাকান্দি, তামাবিল, পাহাড়, ঝর্ণা সব মিলিয়ে নানা বৈচিত্র্যের সম্ভার এই সিলেট দেশের অন্যতম পর্যটন নগরী। বাংলাদেশের উত্তর পূর্বে অবস্থিত এই প্রাচীন জনপদ বনজ, খনিজ ও মৎস্য সম্পদে ভরপুর এবং প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত। তারই পাশাপাশি উঁচু উঁচু পাহাড় সম টিলাগুলোও যেন সম্ভাবনার হাতছানি দেয়। এই টিলাগুলোর উপরে উঠলে যেন পবিত্র নগরী সিলেটকে আরও ভালোভাবে পরখ করা যায়। আর তাই শুক্রবার ছুটির দিনে আমরা গিয়েছিলাম সিলেট শহরের বালুচর এলাকার একটি উঁচু টিলাতে, যার সামনের দিকটায় চা বাগান থাকায় দৃষ্টি কাড়ে ভ্রমণ পিয়াসীদের।